ফ্লফি ছিল আকাশের সবচেয়ে ছোট মেঘ। যখন বড় মেঘ গর্জন করে পৃথিবীকে সাহায্য করার জন্য বৃষ্টি ঢালত, ফ্লফি তখন কেবল চারপাশে ভেসে যেতে পারত, কারণ তার দেহ ছোট, নরম এবং তুলতুলে ছিল। একদিন রৌদ্রোজ্জ্বল দিনে ফ্লফি আকাশ থেকে লক্ষ্য করল একটি ছোট্ট মেয়ে বাগানে বসে আছে, বিষণ্ণ দেখাচ্ছে। ফ্লফি তাকে খুশি করতে চাইল, কিন্তু কিভাবে করবে তা বুঝতে পারল না। হঠাৎ একটা বুদ্ধি তার মাথায় ঢুকে গেল। সে উজ্জ্বল নীল আকাশে ভেসে উঠল এবং মোচড়াতে শুরু করল। শীঘ্রই সে একটি খরগোশের আকার তৈরি করল যা আকাশে উড়ছিল। ছোট্ট মেয়েটি তাকিয়ে হাসল, দেখো মামা, মেঘের মধ্যে একটা খরগোশ। উৎসাহিত ফ্লফি কঠোর পরিশ্রম এর মাধ্যমে একটি বড় হৃদয়, তারপর একটি ড্রাগন এবং অবশেষে একটি বড় হাসির সাথে একটি মজার মুখ তৈরি করল। নিচের সবাই হাসল এবং আকাশের দিকে ইশারা করল, তারা তার সৃজনশীলতায় বিস্মিত। কিন্তু একদিন ফ্লফি একটা ছোট ফুলকে প্রখর রোদে ঝুলে পড়তে দেখল। সে বলল, খোহ না। ফ্লফি ভাবল, ওর জল দরকার, কিন্তু আমি বৃষ্টির জন্য খুব ছোট। ফ্লফি যতটা সম্ভব জলের ছোট ফোঁটা জড়ো করল। শেষ পর্যন্ত তিনি একটি মৃদু গুড়ি গুড়ি বৃষ্টি পরিচালনা করল যা ফুলটিকে সতেজ করার জন্য যথেষ্ট। ছোট্ট ফুলটি উঠে দাঁড়াল এবং ফ্লফি গর্বিত বোধ করল। সেই দিন থেকে ফ্লফি বিষণ্ণ কাউকে দেখলে মন ভালো করার জন্য আকার তৈরি করে এবং কোথাও পানির প্রয়োজন হলে গুড়ি গুড়ি বৃষ্টি ঝরায়। ফ্লফি বড় ঝড়ো মেঘ ছিল না, কিন্তু সে তার নিজের বিশেষ উপায়ে গুরুত্বপূর্ণ ছিল। নৈতিক কথা: মেধাশক্তি প্রয়োগ করে একটি ছোট জিনিস ও একটি বড় পার্থক্য করতে পারে।